হয়তো কোনো ব্যক্তি সুন্নত নফল পড়তাছে, এদিক দিয়ে জামাত শুরু হয়ে গেছে, এখন এই ব্যক্তি সুন্নত নফলের দিকে কিভাবে সে জামাতের মধ্যে অংশগ্রহণ করবে? এই ব্যাপারে তিনটা পর্যায় আছে। হয়তো কোনো ব্যক্তি জোহরের নামাজ পড়তাছে, জোহরের নামাজের সুন্নত পড়তাছে, আর এদিক দিয়ে ফরজ নামাজ জামাতের সাথে শুরু হয়ে গেছে। এখন ওই সুন্নতের দিকে ফরজ নামাজে কিভাবে অংশগ্রহণ করে, এই ব্যাপারে যদি এক রাকাত পড়ছে সুন্নত, তাহলে সে দুই রাকাত কমপ্লিট করে সে জামাতের মধ্যে অংশগ্রহণ করবে। আর যদি দুই রাকাত পড়ে তৃতীয় রাকাতের জন্য সে দাঁড়াইছে, এখনো রুকু সিজদা করে নাই, সে দাঁড়ানো অবস্থায় আছে, সে সাথে সাথে দাঁড়ানোর দিকে সে বসে যাবে, বসে দুই রাকাত কমপ্লিট করে সে জামাতের মধ্যে অংশগ্রহণ করবে। আর যদি তৃতীয় রাকাতের জন্য তৃতীয় রাকাত কমপ্লিট করে চতুর্থ রাকাতের জন্য সে দাঁড়াইছে, এখনো রুকু সিজদা করে নাই, তাহলে সে চতুর্থ রাকাতও কমপ্লিট করে সে জামাতের মধ্যে অংশগ্রহণ করবে। এইভাবে ফরজ নফল সুন্নতের থেকে সে ফরজ নামাজের জন্য জামাতের জন্য সে আসবে বা ফরজ নামাজের মধ্যে অংশগ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।